মাগিরা যে সারাদিন কই থাহে কিছুই দেখি না। ভাইয়ানরা আপনারা কেউ দেখছেন রূপবান রে? দেখছেন না? আচ্ছা যাজ্ঞা, ওই আইতে আইতে আমি একটু আর একটু খুঁজে দেই তো। এই জামাল ভাই, রূপবান রে দেখছেন? মাঠে খেলা করবার গেছে। আমি আর কই খুঁজি, এই আমি বুড়া মানুষ, এই বুড়া মানুষ আমি কেমনে খুঁজি ওরে? ওইনে বই রয়েছে, আমার জ্বালাটা বুঝলো না গো কেউ। আল্লাহ, ওই রূপবান, রূপবান রে, নয়া গাঙ্গে জোয়ার আইছে, দেখবি যদি আই রে, তোরা দেখবি যদি আই.
বাবা বাবা,
আনচান আনচান করে যৌবন বাইন্দা রাখা দায় রে, তারে বাইন্দা রাখা দায়।
আজ
নয়া গাঙ্গে সে দেখবি যদি আয় রে, তোরা দেখবি যদি আয়।
বাবা আজ যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার লতা সরকার।
আমি বুড়া মানুষ নাচতারি। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে, কোকিলা ডাকে। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে, কোকিলা ডাকে। ভ্রমরানা আইল, ফুলের মধু খাইল।
বাবা
ভ্রমরানা আইল, ফুলের মধু খাইল। ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল। ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল। নয়া গাঙ্গে জোয়ার আইছে, দেখবি যদি আয় রে, তোরা দেখবি যদি আয়। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে,
এই
কোকিলা ডাকে। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে, কোকিলা ডাকে। ভ্রমরা না আইল ফুলের মধু খাইল, ভ্রমরা না আইল ফুলের মধু খাইল, ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল, ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল। নয়া গাঙ্গে জুয়ার আইছে দেখবি যদি আয় রে, তোরা দেখবি যদি আয়। আনচান আনচান করে যৌবন বাইন্দা রাখা দায় রে, তারে বাইন্দা রাখা দায়। নয়া গাঙ্গে জুয়ার আইছে দেখবি যদি আয় রে, তোরা দেখবি যদি আয়। আমার কি আর নয়া গাং আছে? আছে তোই মাগির। ওই রূপবান, রূপবান রে, রূপবান, 12 না বছরে পুরানা তালা রে চাবি দিলে মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। 12 না বছরে পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। যৌবন জ্বালা একবার উঠিলে কলা গাছে গিয়া মুখ জোড়াই, কলা গাছে গিয়া মুখ জোড়াই। যৌবনের পানি রে আজ আছে কাল থাকে না, সারা জীবন থাকে না। 12 না বছরে পুরানা তালারে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ও রাব্বান, রাব্বান রে, রাব্বান, ওই রাব্বান, নাতিন যে কই গেল? আমি খালি তারে কি সারাদিন খুঁজতেই থাকমু, খুঁজতেই থাকমু, খুঁজতেই থাকমু? আমি কি এই বুড়া বয়সে পারি ওরে খুঁজতে?
কিসের লেখা কিসে পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
তা ভালো লাগবো কে? এই বয়সে কি লেখাপড়া ভালো লাগে? ভালো লাগে না।
কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি জানি কি হবে গো আমার দাইমা, দাইমা গো।
কি হবে রূপবান?
পাড়ার লোকে সবাই বলে হে গো, ও দাইমা আমার হবে বলি গো শুনো দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, এই বলি সবারই হয়েছে, আমার হয়েছে, আমার মার হয়েছে, আমার দাদার হয়েছে, দাদির হয়েছে, তোমারও হইব।
আচ্ছা
এতে চিন্তা করণের কিছু নাই।
দাইমা, এত কিছু বাদ দিয়ে বলো তো, বলির অপর নাম কি
বলির অপর নাম কি শুনতে চাও?
বলো?
বলির অপর নাম হয়েছে বিয়া।
বাড়ির না দক্ষিণ পাশে গো ও দাইমা, কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। দাইমা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তো কিছু শুনি না, আমি কিছু শুনি না,
ঢাকো বাজে ঢুলো বাজে গো ও দাইমা, আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো।
হ্যালো
দাইমা, তুমি কি কিছু শুনছ?
আমি তো কিছুই শুনি না। আপনারা কেউ শুনই?
বাজাইতে হে বা যাইতে বাঁশি গো ও দাইমা, আসে মুদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
মাসুম, সাজঘরে চলে আসো মাসুম।
দাইমা, তোমাকে কে যেন ডাকছে, ওখানে গিয়ে দেখো না।
মাসুম সাজঘরে চলে আসো মাসুম।
আরে এ রব্বান, বাড়ি আছিস রব্বান?
কেডা?
আরে কেডা তুমি? আমার কেডা বাবা? হ্যাঁ,
আমি হইছি এইবার এই রাজ্যে দাইমা গো দাইমা।
ও তুমি দাই মা, আমার চোদমাটা থুয়াচ্ছি মা, আমি তো দেখতে পারি না, চোখে কম দেখি, বোঝো নাই।
হ্যাঁ,
আর আমি কে জানো?
কেডা তুমি?
আমি হচ্ছে এই রাজ্যের দাদু।
দাদু।
হ্যাঁ,
তা দাদু কি মনে কইরাই রে?
তাড়াতাড়ি ফাঁক করে দাও মা, একটু রূপবানের সঙ্গে দেখা করব।
পাক করবো মানে?
হ্যাঁ, মানে গেটটা ছাড়ে দাও তাড়াতাড়ি।
আচ্ছা যাও।
হ্যাঁ, রূপবান আছে বাড়িতে?
আছে।
আছে।
হ।
আরে ও রূপবান, রূপবান, এই কথা বল।
কে? দাদু?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
তুমি কেমন আছো দাদু?
আমি তো ভালো আছি, তা তুমি কেমন আছো?
ঠিক আছে, এখানে বসো, আমি ভালোই আছি।
দেখো বাবা, হ্যাঁ
বলো কি জন্য এসেছো?
আমি তো একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি দাইমা, তোমার একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি কি এই প্রস্তাবে রাজি হবে? কার সঙ্গে দাদু?
কার সঙ্গে দাদু?
কেন, ওই যে ইকাম্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে, রহিম বাদশার সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। বলো তো বাবা, তুমি রাজি আছো? কি ব্যাপার দাইমা, মন খারাপ নাকি? হ্যাঁ, তুমি কি রাজি আছো?
শুনেন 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 দাদু গো, ও দাদু বলি যে নাহারে গো আমার দাদু, দাদু। 12 দিনের ছেলের সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু, দাদু গো।
আরে ও দাইমা,
বলো দাদু।
আরে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো, হ্যাঁ বুঝিয়ে বলো।
বুঝিয়ে বলবো। শোনো রূপবান, তুমি রাজি হয়ে যাও। শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি যে তো মারে গো, শোনো রূপবান, রূপবান গো।
দাইমা হ্যাঁ কি বলছে?
শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি যে তো মারি গো, শোনো রূপবান রূপবান গো।
দাইমা, হ্যাঁ কি বলছে?
ও দাদু আইসেন ঘট হইয়া গো, ও রূপবান কবুল করো তুমি গো, শোনো রূপবান রূপবান গো।
দাইমা, হ্যাঁ কি বলছো তুমি?
কবুল করো রূপবান।
জোয়ার হো যৌ বন ইয়ামাহার গো, ও দাইমা আজি ভাটা হবে গো আমার দাইমা, দাইমা গো। জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও, তোমার আব্বা কিন্তু এই কাব্বার বাসার কারাগারে বন্দি আছে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো।
ও দাদু, দাদু কয়া দাও, কয়া দাও, কই আছে?
এই কাব্বার বাদশার কারাগারে বন্দি আছে।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মনে গো আমার দাদু দাদু গো।
তোমার পিতাকে তুমি দেখতে চাও? তাহলে তাড়াতাড়ি চলে আসো আমার সঙ্গে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ দাদু, ঠিক আছে তাই চলো।